নমস্কার, আমি ঋষিকেশ, শুরু করছি সেরা দশ। শুরুতেই যে প্রাথমিক শিক্ষক নিয়োগে জটিলতা, সুপ্রিম কোর্টে ওবিসি সংক্রান্ত মামলা বিচারাধীন। মামলার কারণে স্কুল শিক্ষা দপ্তর থেকে ওবিসির শূন্য পদ পাওয়া যাচ্ছে না, সেই কারণেই প্রাথমিক শিক্ষা পর্ষদ নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করছে না বলে করতে পারছে না বলে জানা যাচ্ছে। প্রাথমিক শিক্ষক নিয়োগে জটিলতা, মামলা রয়েছে সুপ্রিম কোর্টে, ওবিসি সংক্রান্ত মামলা রয়েছে স্কুল শিক্ষা দপ্তর, সেই কারণে কিন্তু একটা জটিলতার সম্মুখীন হতে হচ্ছে তাদেরকে। শুভঙ্কর মণ্ডল রয়েছে। শুভঙ্কর, ঠিক কি কারণে এই জটিলতা, এই জটিলতা কাটিয়ে কবে এই প্রাথমিক শিক্ষকের নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া সম্ভব, কি জানা যাচ্ছে আর?
ঠিক আছে, এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর কিন্তু এটি, যেটি আমরা দেখাচ্ছি কলকাতা টিভির মাধ্যমে। প্রাথমিক শিক্ষক নিয়োগে এই মুহূর্তে অনিশ্চয়তা তৈরি হয়েছে এবং সেটি ব্যাপকভাবে তৈরি হয়েছে। কেননা তুমি জানো যে গত বছর কিন্তু প্রাথমিকের টেটের যে পরীক্ষা, সেই টেটের পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি এই কারণগুলোতেই। এবং যেহেতু অনগ্রসর শ্রেণী বা ওবিসি সংক্রান্ত যে মামলা সেটি সুপ্রিম কোর্টে এই মুহূর্তে বিচারাধীন এবং সেই কারণে কিন্তু প্রাথমিক শিক্ষক পর্ষদের তরফ থেকে স্পষ্ট জানানো হয়েছে যে স্কুল শিক্ষা দপ্তরের তরফে এখনো পর্যন্ত অনগ্রসর শ্রেণীর কত শূন্য পদ এই প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে তুমি জানো যে রিজার্ভেশন ক্যান্ডিডেট বা সংরক্ষিত আসন থাকে এসসি, এসটি, ওবিসি এই ধরনের। যেহেতু ওবিসি সংক্রান্ত মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং স্কুল শিক্ষা দপ্তর থেকে এখনো পর্যন্ত শূন্য পদ ওবিসির কত হবে সেটি জানানো হয়নি, তাই যতক্ষণ সেটি না পাওয়া যাচ্ছে ততক্ষণ কিন্তু কোনো বিজ্ঞপ্তি, নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা কিন্তু প্রকাশ করতে পারছে না বলে আজ বিজ্ঞপ্তিতে স্পষ্ট জানিয়েছে, যে বিজ্ঞপ্তি আমরা দেখাচ্ছি। এবং সেখানে এটিও বলা হয়েছে যে তারা চাইছেন যখনই ওই সংক্রান্ত শূন্য পদ বা ওই অনগ্রসর শ্রেণীর সংক্রান্ত যে দপ্তর রয়েছে সেখান থেকে যখনই শূন্য পদ শিক্ষা দপ্তরকে জানানো হবে, সেই শিক্ষা দপ্তরের তথ্য পেলেই তারা কিন্তু বা প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা বিজ্ঞপ্তি প্রকাশ করবে নিয়োগ সংক্রান্ত। জানিয়ে রাখা ভালো এক্ষেত্রে যে টেট যেটি নেওয়া হয়ে থাকে সেই টেটে কিন্তু পাঁচ নম্বর শুধুমাত্র থাকে, পঞ্চাশ নম্বর যে পরীক্ষা সেখানে শুধুমাত্র পাঁচ নম্বর টেটে থাকে, বাদ বাকি এসসি, এসটি, ওবিসি এই ধরনের সংক্রান্ত কিন্তু তাদের যাদের সার্টিফিকেট আছে তাদের এক ধরনের নম্বর, সেখানে কিন্তু ভাইভা থেকে শুরু করে ইন্টারভিউ যাবতীয় গুলোর জন্য কিন্তু আলাদা আলাদা নম্বর, তার যে বলা যেতে পারে শিক্ষাগত যোগ্যতা তার জন্য নম্বর, যদি তার বিএড করা থাকে বা ডিএলএড কোর্স করা থাকে তার জন্য আলাদা নম্বর, এগুলো কিন্তু থাকে। ফলত প্রাথমিক শিক্ষা পর্ষদ এটিও বিজ্ঞপ্তির মাধ্যমে জানাতে চেয়েছে যে টেট যদি না হয় সেই নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, বিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু এটাই বোঝা যাচ্ছে। তবে প্রাথমিক শিক্ষক নিয়োগে যে ব্যাপকভাবে অনিশ্চয়তা তৈরি হয়েছে সেটি কিন্তু বলা যেতেই পারে, কেননা যে বিজ্ঞপ্তি প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা প্রকাশ করেছে সেখানে কিন্তু তারা জানিয়েছেন যে যতক্ষণ না পর্যন্ত অনগ্রসর শ্রেণীর যে শূন্য পদ বা ওবিসির যে শূন্য পদ সেটি দপ্তর তরফে জানানো হচ্ছে। এবং সর্বোপরি যতক্ষণ না পর্যন্ত সুপ্রিম কোর্টে এই সংক্রান্ত মামলার নিষ্পত্তি হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা শূন্য পদ সংক্রান্ত যাবতীয় বিজ্ঞপ্তি এই নিয়োগ সংক্রান্ত তারা কিন্তু প্রকাশ করতে পারছে না। তবে যখনই এই সংক্রান্ত শূন্যপদ তারা জানতে পারবেন বা এই মামলা নিষ্পত্তি হবে, তারা কিন্তু এই সংক্রান্ত বিজ্ঞপ্তি বা নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করবে। ঋষিকেশ।
ধন্যবাদ শুভঙ্কর। কথা বলছিলাম প্রতিনিধি শুভঙ্কর মণ্ডলের সঙ্গে। এসএসসি যোগ্য প্রার্থীদের নিয়ে নবান্ন ঘেরাওয়ের হুমকি হুমকি দিলেন বিরোধী দলনেতা। যোগ্যদের প্যানেল বাতিল হলে পাশে থাকারও আশ্বাস দিয়েছেন শুভেন্দু অধিকারী। যোগ্য অযোগ্য আলাদা করার সুযোগ দিয়েছে সুপ্রিম কোর্ট। এসএসসির যোগ্য প্রার্থীদের নিয়ে নবান্ন ঘেরাওয়ের হুমকি হুমকি দিলেন বিরোধী দলনেতা। কি বলেছেন শুভেন্দু অধিকারী, শুনুন।
সরকারকে হুঁশিয়ারি দিচ্ছি, যদি যোগ্য প্রায় উনিশ হাজারের বেশি তাদের সবার চাকরি চলে যায়, সুপ্রিম কোর্ট কি করবেন ল ফুললি আমার সেখানে কোনো বক্তব্য নেই, আমার অনধিকার চর্চা হবে। তাহলে এই এই লোকেদের এবং তাদের পরিবার সঙ্গে আমরা সাধারণ জনগণ নবান্ন ঘিরে বসে থাকব। সাতাশে আগস্ট নবান্ন অভিযান, মুখ্যমন্ত্রী আপনি দেখেছেন, আপনাকে সকাল নটার আগে আসতে হয়েছে।
এ নিয়ে আমরা কথা বলবো, বিশেষ প্রতিনিধি অঞ্জন রায় রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। অঞ্জন দা, শুভেন্দু অধিকারী যে হুমকি দিচ্ছেন, যে নবান্ন ঘেরাওয়ের অভিযানের কথা বলছেন তিনি, সেই কর্মসূচি কবে নেওয়া হচ্ছে সে কথা কি তিনি জানিয়েছেন?
দেখো, এখনো পর্যন্ত দিন বা কোনো বার ঠিক করেননি তিনি, কিন্তু তিনি এটা বলেছেন যে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে অনেক সময় দিয়েছে যোগ্য অযোগ্য বিচার করার ক্ষেত্রে, সেখানে রাজ্য সরকার করতে পারেনি বা স্কুল সার্ভিস কমিশন করতে পারেনি। ফলে যোগ্য যারা, তারা যদি সত্যি তাদের চাকরি সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়ে যায়, তবে এই এদের নিয়ে তিনি আন্দোলনে নামবেন এবং সেক্ষেত্রে তিনি সরাসরি নবান্ন ঘেরাও করবেন এবং নবান্ন তাদের পরিবারের সঙ্গে নিয়ে তিনি নবান্নতে অবস্থান করবেন যতদিন পর্যন্ত না এর ফয়সালা হয়। এটা পরিষ্কারভাবে তিনি জানিয়ে দিয়েছেন, কারণ তিনি মনে করেন যে যোগ্য যারা তাদের চাকরি থাকুক, অযোগ্য যারা তাদের প্রত্যেককে বাতিল করে দেওয়া হোক। এবং এই ব্যাপারে যে ক্যাবিনেটের সিদ্ধান্ত হয়েছিল সেই সিদ্ধান্ত কেন নেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টও সেটা বিশেষভাবে দেখুক, এই বিষয়গুলো তিনি আজকে উল্লেখ করেছেন। ঋষি।
ধন্যবাদ অঞ্জন দা। কথা বলছিলাম বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়ের সঙ্গে।
বীরভূমে অবৈধ বালিঘাট দেখলেই পুলিশ ব্যবস্থা নেবে, কোনো অবৈধ বালিঘাট বীরভূমে চলবে না, নোংরামো করলেই পুলিশ গ্রেপ্তার করবে, সাফ বার্তা তৃণমূলের জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের। বীরভূমে অবৈধ বালিঘাট দেখলেই পুলিশ ব্যবস্থা নেবে, অনুব্রত মণ্ডল ঠিক কি বলেছেন শুনুন।
কোনো দু নম্বরই বালিঘাট চলবে না, লিগেল বালিঘাট চলবে, আনলিগেল বালিঘাট পুলিশ ব্যবস্থা নেবে, পুলিশ অ্যারেস্ট করবে। কোনো আনলিগেল বালিঘাট চলবে না। গোটা জেলা জুড়ে, খালি এক জায়গায় নাকি সব জায়গায় কোনো ইনলিগাল বালিঘাট চলবে না, কোনো আনলিগেল বালিঘাট চলবে না। আর পুলিশ অ্যারেস্ট করবে, নোংরামি হলেই পুলিশ অ্যারেস্ট করবে। কোনো
অনুব্রত মণ্ডল বীরভূমের জেলা তৃণমূলের সভাপতি, তিনি এবার এই অবৈধ বালিঘাট নিয়ে তিনি বার্তা দিলেন, কোনো অবৈধ বালিঘাট দেখলেই পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে, নোংরামো করলেই পুলিশ গ্রেপ্তার করবে, সাফ বার্তা তৃণমূলের জেলা সভাপতির। জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। যদি আমরা জানি যে এর আগে এই অবৈধ বালিঘাট নিয়ে ব্যবস্থার আশ্বাস দিয়েছিলেন বা ব্যবস্থার কথা বলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও, এবার অনুব্রত মণ্ডল তিনি বীরভূম জেলার সভাপতি, তিনি এবার এই অবৈধ বালিঘাট নিয়ে বার্তা দিলেন যে নোংরামো করলেই বা অবৈধ বালিঘাট দেখলেই পুলিশ প্রশাসন যাতে ব্যবস্থা নেয় সে কথা তিনি জানিয়ে দিলেন, সাফ সেই বার্তা দিলেন অনুব্রত মণ্ডল। কি বলেছেন আরো একবার শুনুন।
কোনো দু নম্বরই বালিঘাট চলবে না, লিগেল বালিঘাট চলবে, আনলিগেল বালিঘাট পুলিশ ব্যবস্থা নেবে, পুলিশ অ্যারেস্ট করবে। কোনো আনলিগেল বালিঘাট চলবে না। গোটা জেলা জুড়ে, খালি এক জায়গায় নাকি সব জায়গায় কোনো ইনলিগাল বালিঘাট চলবে না, কোনো আনলিগেল বালিঘাট চলবে না। আর পুলিশ অ্যারেস্ট করবে, নোংরামি হলেই পুলিশ অ্যারেস্ট।
বীরভূমে অবৈধ বালিঘাট দেখলেই পুলিশ ব্যবস্থা নেবে, লিগাল বালিঘাট চলবে, ইললিগাল বালিঘাট চলবে না, সাফ জানালেন অনুব্রত মণ্ডল। ঋতভাস চট্টোপাধ্যায় রয়েছেন। ঋতভাস, এর আগেও আমরা জানি যে মুখ্যমন্ত্রীও কিন্তু এই অবৈধ বালি খাদান বা বালিঘাটগুলো যাতে না চলে সে সে বার্তা দিয়েছিলেন। এবার অনুব্রত মণ্ডল তিনি এই বার্তা দিলেন, কোন পরিপ্রেক্ষিতে তার এই বার্তা?
হ্যাঁ, একদমই। দেখো, এর আগে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত সাফ নির্দেশ দিয়েছিলেন বীরভূমের জেলা শাসককে যে কোনো রকম অবৈধ বালিঘাট চলবে না, সরকারি রাজস্ব আদায় হচ্ছে না। আর এরপরেও কিন্তু দেখা যায় বীরভূম জেলাতে কার্যত রমরমিয়ে সমস্ত বালিঘাট চলছে। যদিও তার মধ্যে কিছু বালিঘাটের কর্মীদের ধরপাকড় শুরু করে বীরভূম জেলা প্রশাসন ও পুলিশ। এরপরেই কিন্তু দেখা যায় এদিন বীরভূমের কাঁকরতলা কার্যত বালিঘাটের এই যে ভাগ পাওয়া তা নিয়ে কিন্তু উত্তপ্ত হয়ে ওঠে। এমনকি এক তৃণমূল কর্মী কিন্তু পা বাদ পড়ে যায়, কাটা পড়ে পা।
এরপরেই কিন্তু কার্যত অনুব্রত মণ্ডল মুখ্যমন্ত্রী বা দলনেত্রীর সুরে সুর মেলালেন। তিনি বললেন, বীরভূম জেলাতে কোনো রকমের অবৈধ বালিঘাট চলবে না, শুধুমাত্র বৈধ বালিঘাট যেগুলি আছে সেগুলি চলবে, আর অবৈধ বালিঘাট দেখলেই কিন্তু পুলিশ ব্যবস্থা নেবে। এর পাশাপাশিও তিনি বলেন যে কোনো রকম নোংরামো কিন্তু বরদাস্ত করা হবে না, নোংরামো করলেই পুলিশ কিন্তু তাদেরকে গ্রেপ্তার করবে। এবং অনুব্রত মণ্ডলের এই বার্তার পর বীরভূম জেলায় অবৈধ বালিঘাটগুলি আদৌ কি চলে না বন্ধ হয়ে যায় সেটাই কিন্তু দেখার, এবং বীরভূম জেলা প্রশাসনের কি হস্তক্ষেপ হয় বা বীরভূম জেলা প্রশাসন কি ব্যবস্থা নেয় সেটাও কিন্তু দেখার। ঋষিকেশ।
ধন্যবাদ ঋতবাস। কথা বলছিলাম প্রতিনিধি ঋতবাস চট্টোপাধ্যায়ের সঙ্গে। সেরা দশের সময় এখন ছোট্ট একটা বিরতির, ফিরছে বিরতির পর সঙ্গে থাকবেন। অষ্টাদশ লোকসভা নির্বাচনে বিরোধী ঐক্য গড়ার লক্ষ্যে ইন্ডিয়া মঞ্চের সূচনা। রাজ্যভিত্তিক বিধানসভা ভোটের কোনো জোট নেই। দিল্লি ভোটে বিরোধীদের বিপর্যয়ের পর ইন্ডিয়া নেতৃত্বের ভূমিকা সমালোচিত হয়। তার প্রেক্ষিতে ইন্ডিয়া গঠনের উদ্দেশ্য নিয়ে সাফাই দিল কংগ্রেস।
লোকসভা ভোটের মুখে বিজেপির বিরুদ্ধে সর্বভারতীয় স্তরে একজোট হতে গঠিত হয় ইন্ডিয়া মঞ্চ। প্রথম থেকেই তার নেতৃত্বে সর্বসম্মতভাবে তুলে দেওয়া হয় জোটের সর্ববৃহৎ দল কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গের হাতে। লোকসভা ভোটে সার্বিকভাবে না হলেও অধিকাংশ ক্ষেত্রে ইন্ডিয়া শরিকরা আসন রফায় সফল হয়। কিন্তু গত মে মাসে ভোটের পর থেকে হওয়া একাধিক রাজ্য বিধানসভা নির্বাচনে কংগ্রেস ও ইন্ডিয়া শরিকদের আসন রফা না হওয়ায় লাভবান হয়েছে বিজেপি। হরিয়ানার পর দিল্লিতেও কংগ্রেস ও আপের সমঝোতা না হওয়ায় তার ফায়দা বিজেপি পেয়েছে। দিল্লিতে আপ সরকারের পতনের প্রেক্ষিতে বাংলার মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফলাফলের জন্য আপ ও কংগ্রেসের পারস্পরিক বিরোধকেই দায়ী করেছেন। হরিয়ানায় আপকে আসন ছাড়তে রাজি হয়নি কংগ্রেস। আবার দিল্লিতে আপ রফায় রাজি না হওয়ায় কংগ্রেস প্রার্থী দেওয়ায় কেজরিওয়াল সহ বেশ কিছু আসনে ভোট কাটায় বিজেপি জয়ী হয়। এই দুই দৃষ্টান্ত তুলে ধরে ইন্ডিয়ার দুই শরিকের সমালোচনা করেছেন মমতা। তার জেরে শরিকদের সঙ্গে সমন্বয়ের অভাবের প্রশ্নে কাঠগড়ায় কংগ্রেসের ভূমিকা। ইন্ডিয়ায় প্রাসঙ্গিকতা নিয়েও উঠেছে প্রশ্ন শরিক দলগুলির অন্দরে। তার জেরে ইন্ডিয়া গঠনের উদ্দেশ্য ব্যাখ্যা দিতে আসরে নেমেছে কংগ্রেস। দলের সাংসদ মণিকম টেগর বলেন, লোকসভা ভোটের জন্যই ইন্ডিয়া তৈরি হয়, বিধানসভা ভোটগুলির জন্য আলাদাভাবেই রাজ্যওয়ারি সমঝোতা হতে পারে। অর্থাৎ বিধানসভায় জোট না হলেও তার সঙ্গে ইন্ডিয়ার অস্তিত্ব নির্ভর করে না। চলতি বছরের শেষে বিহার ও আগামী বছরের গোড়ায় উত্তরপ্রদেশ বিধানসভা ভোট। তার আগে রাহুল গান্ধী ঘনিষ্ঠ মণিকমের মন্তব্য তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। Kolkata TV.
রাজ্যে দু হাজার ছাব্বিশের ভোট পরিচালনার দায়িত্ব নিল আরএসএস। মহারাষ্ট্র, দিল্লি হয়ে গোপনে ভোট পরিচালনা করেছিল আরএসএস প্রধান মোহন ভাগবত। এবার সেই পথে হেঁটেই কি বাংলার রাজনীতিতে সফল হবে গেরুয়া শিবির?
প্রথমে মহারাষ্ট্র, পরে দিল্লি। সদ্য শেষ হওয়া দুটি বিধানসভা ভোটে বিজেপির জয় জয়কার। দুর্নীতির বিরুদ্ধে সরব হয়ে দিল্লির কুর্সিতে যে কেজরিওয়াল বসেছিলেন, তিনিও সাফ হয়ে গেলেন গেরুয়া ঝড়ে। বিজেপির প্রাপ্ত আসনের অর্ধেকও যায়নি আপের ঝুলিতে। গত লোকসভা ভোটে সেভাবে ভালো ফল করতে না পারলেও বিধানসভা ভোটে বিজেপির জয় জয়কার সাড়া ফেলে দিয়েছে দেশের রাজনীতিতে। অনেকে মনে করেন বিধানসভা ভোট ও লোকসভা ভোটের মধ্যেকার তুলনা অনুচিত, কারণ দুয়ের প্রেক্ষাপটে গুরুত্ব রাজনৈতিক ফোকাসের মধ্যে বিস্তর ফারাক থাকে। তবে মহারাষ্ট্র ও দিল্লি বিধানসভা ভোটে বিজেপির নিদারুণ সাফল্য ভাবাচ্ছে রাজ্য ও রাজ্যের বাইরে রাজনৈতিক ও অরাজনৈতিক ব্যক্তিত্বদের। লোকসভা ভোটের মাত্র কয়েক মাসের মধ্যে কিভাবে ঘুরে দাঁড়ালো বিজেপি, আর এখানেই উঠে আসছে আরএসএস এর নাম। দুই রাজ্যের বিধানসভা ভোটের প্রচার পর্বে সামনের সারিতে বিজেপি থাকলেও আদতে নেপথ্যে থেকে গেরুয়া শিবিরের জয়গাথা রচনা করেছে মোহন ভাগবতের দল। এবার রাজ্যে দু হাজার ছাব্বিশের ভোট পরিচালনার দায়িত্ব নিল আরএসএস। দশ দিনের বঙ্গ সফরে এসেছেন মোহন ভাগবত। নিউ টাউনে দফায় দফায় বৈঠক সেরেছেন সংঘপ্রধান। মেদিনীপুর, হাওড়া, কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসেছিলেন দলীয় কার্যকর্তারা। চলতি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে রয়েছে বৈঠক। বর্ধমানে বসে সংঘপ্রধান বৈঠক করবেন বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলার প্রতিনিধিদের সঙ্গে। দু হাজার ছাব্বিশে বাংলার বিধানসভা নির্বাচনের জন্য এখন থেকে কি কি প্রস্তুতি নিতে হবে, কিভাবে এগোতে হবে, যাবতীয় খুঁটিনাটি দিকগুলি দেখা হচ্ছে। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে এই রাজ্য থেকে বিজেপি যে পরিমাণ ভোট পেয়েছিল, জানা যাচ্ছে তার থেকে মাত্র পাঁচ থেকে দশ শতাংশ বেশি ভোট পেলেই বিধানসভা ভোটে জয় সম্ভব। আপাতত সেই লক্ষ্যকে সামনে রেখেই হিন্দু ভোটকে এক করতে চাইছে আরএসএস। বাংলাদেশে উদ্ভূত পরিস্থিতি এপার বাংলায় হিন্দুত্বের জিগির তুলেছে। সেই জিগিরের শান দিয়ে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টায় মোহন ভাগবত, যা আদতে বাংলায় বিজেপির পায়ের তলার মাটিকেই শক্ত করবে। অঞ্জন রায়ের রিপোর্ট, Kolkata TV.
বামেদের অবস্থা শোচনীয়, নোটার চেয়েও কম ভোট। দিল্লি বিধানসভা নির্বাচনে কার্যত অস্তিত্ব সংকটে সিপিএম। বামেদের ভোট শতাংশ শূন্য দশমিক শূন্য এক, শূন্য দশমিক পাঁচ সাত শতাংশ ভোট পেয়ে বেশ কিছুটা এগিয়ে নোটা।
একসময় সিপিএম সহ বামেদের সমর্থনের অভাবে দিল্লিতে অস্তিত্ব সংকটে পড়েছিল ইউপিএ সরকার। বামেদের সেই প্রতিপত্তি আজ ফিকে। রাজধানীতে কার্যত ধুলোয় মিশে গিয়েছে সিপিএম। দিল্লি বিধানসভা নির্বাচনে বামেদের সংগ্রহ মাত্র শূন্য দশমিক শূন্য এক শতাংশ ভোট। ভোট শতাংশের নিরিখে বামেদের ছাপিয়ে গিয়েছে নোটাও। নোটার প্রাপ্তি শূন্য দশমিক পাঁচ সাত শতাংশ।
দিল্লি বিধানসভা নির্বাচনে ছটি আসনে প্রার্থী দিয়েছিল বামেরা, দুটি করে আসনে লড়েছিল সিপিএম, সিপিআই ও সিপিআইএমএল। নির্বাচনে নেমেছিল ঢাক ঢোল পিটিয়ে, কিন্তু মিলিতভাবে বামেদের ঝুলিতে ঢুকেছে মাত্র দু হাজার একশো আটান্নটি ভোট। সেখানে নোটার সংগ্রহ পাঁচ হাজার ছশো সাতাশটি ভোট। বামেদের পাশাপাশি নোটার চেয়েও কম ভোট পেয়েছে আরও দুই সর্বভারতীয় দল, নীতিশ কুমারের জেডিইউ, এদের ভোট শতাংশ শূন্য দশমিক শূন্য এক। সর্বভারতীয় দল মায়াবতীর বিএসপি শূন্য দশমিক পাঁচ আট শতাংশ ভোট পেয়েছে। চিরাগ পাসওয়ানের এলজেপি পেয়েছে শূন্য দশমিক পাঁচ তিন শতাংশ ভোট। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী কারাবাল নগরে সিপিএম প্রার্থী অশোক আগরওয়াল পেয়েছেন চারশো সাতান্নটি ভোট, সেখানে নোটা পেয়েছে সাতশো নটি ভোট। বদরপুরে সিপিএম প্রার্থী জগদীশ চন্দ্রের প্রাপ্তি তিনশো সাতষট্টিটি ভোট, সেখানে নোটা পেয়েছে নশো পনেরোটি ভোট। বিকাশপুরীতে সিপিআই প্রার্থীর ভোট সংখ্যা পাঁচশো আশি, নোটা পেয়েছে এক হাজার একশো সাতাশটি ভোট। পালমে সিপিআই পেয়েছে তিনশো ছাব্বিশটি ভোট, নোটা পেয়েছে এক হাজার একশো উনিশটি ভোট। নরেলাতে সিপিআইএমএল পেয়েছে তিনশো আঠাশটি ভোট, যেখানে নোটা পেয়েছে নশো একাশিটি ভোট। কুণ্ডলিতে সিপিআইএমএল পেয়েছে মাত্র একশো ভোট, যেখানে নোটা পেয়েছে সাতশো ছিয়াত্তরটি ভোট। বামেদের গ্রহণযোগ্যতা নিয়ে সন্দেহ তৈরি হয়েছিল দিল্লিবাসীর মনেও, তাই বামেদের থেকে নোটাদের ভোট দিতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেছেন ভোটদাতারা, কারণ নির্বাচনী লড়াইয়ে কখনোই খুব একটা সুবিধা করতে পারেনি বামেরা। Kolkata TV.
সেরা দশের সময় এখন ছোট্ট একটা বিরতির, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকবেন। ফিরে এলাম বিরতির পর। মহাকুম্ভগামী ট্রেনে তুলকালাম। বিহারের মধুবনী স্টেশনে স্বতন্ত্র সেনানী এক্সপ্রেসে ওঠা নিয়ে পুণ্যার্থীদের বচসা। এসি কামরার দরজা না খোলায় জানলা ভেঙে ঢোকার চেষ্টা। ঘটনায় ভিডিও viral সোশ্যাল media য়। বিহারের মধুবনী স্টেশনে স্বতন্ত্র সেনানী এক্সপ্রেসে ওঠার সময় কামরার দরজা না খোলায় বেজায় চটে যান যাত্রীরা। ক্ষোভে ভাঙচুর চালানো হয় কামরায়, ভেঙে দেওয়া হয় এসি কোচের কাচ। সোশ্যাল media য় viral হচ্ছে সেই ঘটনা। তীব্র আতঙ্ক তৈরি হয় যাত্রীদের মধ্যে। জানা গিয়েছে, প্রয়াগরাজগামী পুণ্যার্থীদের নিয়ে বিহারের জয়নগর থেকে ছেড়েছিল স্বতন্ত্র সেনানী এক্সপ্রেস। সোমবার সন্ধ্যায় ট্রেন মধুবনী স্টেশনে পৌঁছতেই এই হামলার ঘটনা ঘটে। এসি কামরার দরজা না খোলায় স্টেশনে দাঁড়িয়ে থাকা যাত্রীরা জানলার কাঁচ ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করেন বলে অভিযোগ। কাঁচ ভেঙে বেশ কয়েকজন যাত্রী আহত হয়েছেন বলে খবর। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ট্রেনের কামরাগুলি সম্পূর্ণ ভর্তি থাকায় দরজা খুলতে বাধা দেওয়া হচ্ছিল। তখন বিপুল সংখ্যক যাত্রী একত্রিত হয়ে ট্রেনের উপরে হামলা শুরু করেন। রেল পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও সফল হয়নি। Kolkata TV.
অজয় নদের বালির ঘাট কার দখলে থাকবে, কে লুঠের টাকা বেশি ভাগ পাবে, তা নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর বোমাবাজির ঘটনায় মঙ্গলবার সকাল থেকে উত্তপ্ত হয়ে ওঠে বীরভূমের খয়রাশোল ব্লকের কাঁকরতলা থানার জামালপুর গ্রাম। বোমার আঘাতে এক তৃণমূল কর্মীর পা উড়ে গেছে, আরও এক তৃণমূল কর্মী হাতে গুরুতর জখম হয়েছে। উত্তপ্ত পরিস্থিতি সামাল দেয় কাঁকরতলা থানার পুলিশ। এলাকায় চাপা উত্তেজনা রয়েছে।
বালি পাচার নিয়ে গোষ্ঠী সংঘর্ষ বীরভূমের খয়রাশোলের কাঁকরতলায়। বোমাবাজিতে ডান পা উড়ে গিয়েছে এক তৃণমূল কর্মীর। বোমার ঘায়ে হাতে আঘাত পেয়েছেন আরেক তৃণমূল কর্মী। অভিযোগ, তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষের জেরেই এই বোমাবাজি। স্থানীয় তৃণমূল নেতা স্বপন সেনের অনুগামীদের সঙ্গে খয়রাশোল ব্লকের তৃণমূলের কোর কমিটির নেতা উজ্জ্বল হক কাদেরিয়ার অনুগামীদের সংঘর্ষই এত বড় আকার নেয়। অভিযোগ, জামালপুরের অজয় নদে অবৈধ বালিরঘাট থেকে প্রতিদিন অবৈধভাবে নদীবক্ষে আর্থ মুভার মেশিন নামিয়ে বালি লুট করে মাফিয়ারা। রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ নিয়ে জেলা শাসককে ধমকও দেন। তারপরেও বালির অবৈধ পাচার আটকানো যায়নি। ঘটনায় তীব্র প্রতিক্রিয়া বিরোধী বিজেপির। গোটা ঘটনার দায় তৃণমূলেরই ওপর চাপিয়েছে তারা।
অবৈধ যে বালি চালান চলছে, সেই বালির টাকা কাটমানি খাওয়া, আর এই কাটমানি অনুব্রত মণ্ডলের অনুগামী আর কাজল শেখের অনুগামীদের মধ্যে যে আজকে ভাগ বাটোয়ারা নিয়ে যে আজকে তোলাবাজি নিয়ে যে আজকে দুর্নীতি, এবং সেটা নিয়ে আজকে এই বোমবাজি এবং বোমবাজিতে একটা মানুষের পা উড়ে যাচ্ছে। আজকে এলাকায় যেভাবে আজকে বোমবাজি হয়েছে, ধিক্কার জানাই Trinamool Congress কে, যারা প্রশাসনের থেকে আজকে এই ধরনের অবৈধ কাজকে যারা মদত দেয়। আজকে কোথা থেকে বোম এলো, কিভাবে আজকে বোমবাজি করা হলো, প্রশাসন কি ভূমিকা আজকে পালন করেছে আমরা জানতে চাই।
যদিও শাসক দল তৃণমূলের পক্ষ থেকে বিরোধীদের সব অভিযোগ উড়িয়ে দেওয়া হয়েছে। স্থানীয় গ্রাম অথবা ক্লাবের মধ্যে গন্ডগোলের জেরেই ঘটনা বলে দাবি বীরভূম জেলা Trinamool Congress এর সহ সভাপতি মলয় মুখোপাধ্যায়ের।
তৃণমূলের কোনো ব্যাপার নয়। এখন বিভিন্ন জায়গায় নানা রকম দুষ্কৃতকারীরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে চাঁদা তোলার চেষ্টা করে, পয়সা তোলার চেষ্টা করে। প্রশাসন সক্রিয় আছে, দেখে প্রশাসন। এটা দলের কোনো ব্যাপার নয়। এটা হয়তো কোনো গোষ্ঠী, কোনো লোক, হয়তো কোনো ক্লাব হতে পারে বা কোনো কোনো ছেলেরা হতে পারে, তারা হয়তো ওই টাকাটা তুলতে গিয়েছিল, সেই নিয়ে হয়তো বিরোধ হয়েছে। এখন এই সমস্ত গ্রামাঞ্চলে এখন অর্থনীতি অনেকটাই চাঙ্গা হয়ে গেছে এবং সেই ঘটনাকে যারা এই ব্যাপারে যুক্ত ছিলেন, পুলিশ নিশ্চয়ই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
বীরভূমে তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষের অভিযোগ উড়িয়ে দেওয়া হলেও প্রায়ই সামনে আসছে দলের ভেতরে কোন্দলের অভিযোগ। নেত্রীর বারবার বার্তা থাকলেও কিভাবে দলীয় অন্তর্দ্বন্দ্ব জারি থাকছে সে নিয়ে প্রশ্ন উঠছে দলের অন্দরে। Kolkata TV.
সেরা দশ আজ এই পর্যন্তই। আপনি দেখতে থাকুন কলকাতা টিভি, রাতদিন সাতদিন।